তাহারেই পড়ে মনে কবিতার জ্ঞানমূলক এবং MCQ অনেক অংশে কভার হয়ে যাবে আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব। তো তাহারেই পড়ে মনে কবিতায় এটা হচ্ছে, এখান থেকে জ্ঞানমূলক এবং MCQ অনেকটা কভার হয়ে যাবে, দেখার চেষ্টা করি। আমি মূলত এখানে প্রশ্ন বলবো, সাথে সাথে উত্তর বলবো, মানে কি কি টাইপের কোশ্চেন হয় কোশ্চেন দেখানো। তো আমি আগে যেহেতু কোশ্চেন বলবো, নিজের সাথে মিলে নিবা যে তুমি উত্তরটা জানো কিনা, রিভিশন হয়ে যাবে আশা করি অল্প সময়ের মধ্যে। তো গঠনগত দিক থেকে তাহারেই পড়ে মনে কবিতাটি কী ধরনের কবিতা বলছে, গঠনগত দিক থেকে তাহারেই পড়ে মনে কবিতাটি কী ধরনের কবিতা? এটা হচ্ছে গঠনগত দিক থেকে এটা হচ্ছে সংলাপ নির্ভর, সংলাপ নির্ভর। এখন এখানে সংলাপ নির্ভর যেহেতু কথাটা চলে আসলো, আমি এখানে বলি এই কবিতাতে মূলত হচ্ছে দুইজন ব্যক্তির কথোপকথন, ঠিক আছে? তো কে কে, একটা হচ্ছে কবি, একটা হচ্ছে কবি ভক্ত। তো কবি এবং কবি ভক্তের এখানে আলাপ আলোচনা হচ্ছে। তো এটা হচ্ছে সংলাপ নির্ভর একটা কবিতা। এখানে মূলত দুইটা চরিত্র ফুটে উঠেছে এবং এখানে দুইটি চরিত্র ফুটে উঠেছে এবং এই কবিতার মধ্যে দুইটি ঋতুর কথা বলা হয়েছে, ঠিক আছে? তো অলখ শব্দের অর্থ কী? অলখ শব্দের অর্থ হচ্ছে দৃষ্টির অগোচর, মানে হচ্ছে যেটা আর কি অলক্ষ্য, মানে দেখা যায় না, মানে চোখের আড়ালে থাকে এরকম আর কি। অর্ঘ্য বিচরণ মানে কি? অর্ঘ্য বিচরণ মানে হচ্ছে অঞ্জলি বা উপহার রচনা, অঞ্জলি বা উপহার রচনা। অর্ঘ্য বিরচন, অর্ঘ্য বিরচন শব্দের অর্থ হচ্ছে অঞ্জলি বা উপহার রচনা। শুধু অর্ঘ্য বললে সেটার অর্থ কী হবে? শুধু অর্ঘ্য বললে সেটার অর্থ হবে হচ্ছে উপহার বা অঞ্জলি, ঠিক আছে? ফুটেছে কি আমের মুকুল, ফুটেছে কি আমের মুকুল উক্তিটি কার? বললো এটা দিয়ে বললো যে উক্তিটি কার, এটা হচ্ছে কবি বলছে ফুটেছে কি আমের মুকুল, এটা হচ্ছে কবির উক্তি। উত্তরী শব্দের অর্থ কি? উত্তরী শব্দের অর্থ হচ্ছে চাদর। কবি সুফিয়া কামালের প্রথম স্বামীর নাম কি? কবি সুফিয়া কামালের প্রথম স্বামীর নাম হচ্ছে সৈয়দ নেহাল হোসেন এবং তিনি মৃত্যুবরণ করেন 1932 সালে তিনি মৃত্যুবরণ করেন। সৈয়দ নেহাল হোসেন, সুফিয়া কামালের প্রথম স্বামীর নাম সৈয়দ নেহাল হোসেন, তিনি মৃত্যুবরণ করেন 1932 সালে। এরপরে হচ্ছে দক্ষিণ দোয়ার গেছে খুলি উক্তিটি কার? দক্ষিণ দোয়ার গেছে খুলি উক্তিটিও কিন্তু, এটাও কিন্তু কবির, ঠিক আছে? তাহারেই পড়ে মনে কবিতায় প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রথম হচ্ছে মাসিক মোহাম্মদী পত্রিকায় তাহারেই পড়ে মনে কবিতাটি প্রকাশিত হয়। কোন পত্রিকায় কোন পত্রিকায় তাহারেই পড়ে কবিতাটি প্রথম প্রকাশিত হয়? মোহাম্মদী, মাসিক মোহাম্মদী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। কবিভক্ত কিসের, কবিভক্ত কবির কাছে কি শোনার মিনতি করেন? কবিভক্ত কবির কাছে বসন্ত বন্দনা শোনার মিনতি করেন। কুহেলি শব্দের অর্থ কি? কুহেলি শব্দের অর্থ হচ্ছে কুয়াশা। তাহলে কুহেলি শব্দের অর্থ কি? কুহেলি শব্দের অর্থ হচ্ছে কুয়াশা।
এরপরে বলছে কি, এরপরে হচ্ছে তাহারেই পড়ে মনে কবিতায় কবির নীরব থাকার কারণ কি? কবি নীরব থাকেন কারণ তার প্রিয়জন হারানোর শোক গভীর বেদনাদায়ক, মানে এই কারণে আর কি, প্রিয়জন হারানোর যে শোক, এই শোকেই তিনি নীরব। এই যে বসন্ত আসছে তাও তার মনে হচ্ছে কবিতা বা সাহিত্য রচনা করার কোনো আগ্রহ বা ইচ্ছা পাচ্ছে না, কারণ তার প্রিয়জন মানুষ নাই। মন যদি ভালো না থাকে লেখার প্রতি আবেগ আসে, আসবে না তো। তারপরে দেখো পাথার শব্দের অর্থ কি? পাথার, পাথার শব্দের অর্থ সমুদ্র। আমাদের এলাকাতে একটা ভাষা পাথার, পাত বলে যে পা তার, তার বলছো, এটা মানে জমি জমা এটাকে বলে আর কি। তো পাথার, এটা হচ্ছে পাথার মানে সমুদ্র। কবি সুফিয়া কামাল কত সালে মৃত্যুবরণ করেন? 1999 সালে মৃত্যুবরণ করেন, 1911 সালে জন্মগ্রহণ করেন। সুফিয়া কামালের 1999 সালে মৃত্যুবরণ, 1911 সালে তিনি জন্মগ্রহণ করে। তাহারেই পড়ে মনে কবিতাটি কোন ছন্দে রচিত? তাহারেই পড়ে মনে কবিতাটি হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দে রচিত। মনে রাখতে হবে বেশিরভাগ কবিতাগুলো আমরা যেগুলো পড়ি সেগুলোই হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে রচিত, কিন্তু এটা হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দে রচিত তাহারেই পড়ে মনে কবিতাটি। মাঘের সন্ন্যাসী কোথায় চলে গেছে? মাঘের সন্ন্যাসী কোথায় চলে গেছে? মাঘের সন্ন্যাসী দিগন্তের পথে চলে গেছে। ঠিক আছে, মাঘের সন্ন্যাসী কোথায় চলে গেছে? মাঘের সন্ন্যাসী দিগন্তের পথে চলে গেছে। কে পুষ্প দিগন্তের পথে চলে গেছে? মাঘের সন্ন্যাসী পুষ্প দিগন্তের পথে চলে গেছে। ঠিক আছে, কবি সুফিয়া কামালের প্রথম স্বামী কত সালে মৃত্যুবরণ করে? এটা তো বললাম 1932। তাহারেই পড়ে মনে কবিতাটি কোন দুয়ার খোলার কথা বলা হয়েছে? দক্ষিণ দুয়ার খোলার কথা বলা হয়েছে। তাহলে তাহারেই পড়ে মনে কবিতায় কোন দুয়ার খোলার কথা বলা হয়েছে? দক্ষিণ দুয়ার খোলার কথা বলা হয়েছে। এরপরে বসন্ত কিসের অপেক্ষা করেনি? বসন্ত কবির বসন্ত বন্দনার অপেক্ষা করেনি। তাহলে বসন্ত কিসের অপেক্ষা করেনি? বসন্ত কবির বসন্ত বন্দনার অপেক্ষা করেননি। বা কবি যেভাবে সাহিত্য রচনা করে বসন্তকে বরণ করে নিবে, তারপরে বসন্ত আসবে, এরকম আর কি উনি সেজন্য হচ্ছে এবার বসন্ত চলে আসছে, কিন্তু কবি কোনো রচনা টচনা বা সাহিত্য রচনা করেনি। তো আর কি সেটাই বলছে যে বসন্ত কবির বসন্ত বন্দনার মানে বসন্তকে বরণ করে নেওয়ার অপেক্ষা করেনি, ও চলে আসছে, কবি কবিতা লিখুক বা না লিখুক ও আসবেই। তাহারেই পড়ে মনে কবিতায় কবি কি ফুল ফোটার কথা বলেছেন? বাতাবি লেবুর ফুল, বাতাবি লেবুর ফুল ফোটার কথা বলেছেন। তাহলে তাহারেই পড়ে মনে কবিতাটিতে কবি কি ফুল ফোটার কথা বলেছেন? বাতাবি লেবুর ফুল ফোটার কথা বলেছেন। কোন ঋতুর কারণে কবি রিক্ত ও বিষণ্ণ হয়ে আছেন? কবি শীত ঋতুর কারণে কবি রিক্ত ও বিষণ্ণ হয়ে আছেন। তাহারেই পড়ে মনে কবিতাটি কত সালে প্রকাশিত হয়? 1935 সালে প্রকাশিত হয়। 1932 সালে তার প্রথম স্বামী মারা যায় এবং 1935 সালে প্রথম হচ্ছে তাহারেই পড়ে মনে কবিতাটি প্রকাশিত হয়।
তারপরে বলছে সুফিয়া কামাল কত তারিখে জন্মগ্রহণ করে? 1911, মৃত্যু 1999, বললাম তো। সুফিয়া কামাল কোন জেলায় জন্মগ্রহণ করেন? সুফিয়া কামাল জন্মগ্রহণ করেন হচ্ছে বরিশালে, তবে তার পৈতৃক নিবাস হচ্ছে কুমিল্লাতে, ঠিক আছে। বাংলাদেশের নারী আন্দোলনের অন্যতম হচ্ছে পথিকৃৎ কোন নারী কবি? সুফিয়া কামাল। কেয়ার কাটা সুফিয়া কামালের কোন ধরনের রচনা? কেয়ার কাটা সুফিয়া কামালের একটি হচ্ছে গল্প। কেয়ার কাটা সুফিয়া কামালের গল্প। তাহারেই পড়ে মনে কবিতাটিতে কবিকে কবি তাহারেই পড়ে মনে কবিতায় হে কবি বলে কে সম্বোধন করেছেন? কবি ভক্ত সম্বোধন করেছে। বলেছি তো আগে, যেখানে দুইজন ব্যক্তি কথোপকথন, একটা হচ্ছে কবি আর একটা হচ্ছে কবি ভক্ত। তো কবি ভক্ত কবিকে হে কবি বলে সম্বোধন করেছিলেন। মাঘের সন্ন্যাসী কাকে বলা হয়? শীত ঋতুকে মাঘের সন্ন্যাসী বলা হয়। তারপরে হচ্ছে উন্মনা, মানে উন্মনা শব্দটা হচ্ছে অন্যমনস্ক, উন্মনা শব্দটা হচ্ছে অন্যমনস্ক। ঋতুরাজন কি লাভ করেনি বলে কবি জিজ্ঞাসা করেছেন? ঋতুরাজন কবির ঋতুরাজন পুষ্পারতি লাভ করেননি বলে জিজ্ঞাসা করেছিলেন। তাহারেই পড়ে মনে কবিতাটিতে কয়টা ঋতুর কথা বলা হয়েছে? দুইটি ঋতুর কথা বলা হয়েছে। তাহারেই পড়ে মনে কবিতাটিতে কবির মন কিসে আচ্ছন্ন হয়ে গেল? রিক্ত হাহাকারে আচ্ছন্ন হয়ে গেল। তাহারেই পড়ে মনে কবিতাটিতে চরিত্র কে কে ছিল? কবি এবং কবিভক্ত ছিল, ঠিক আছে।